হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে চার শতাংশ বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ একটি বাড়ির সন্ধান দেব সাভার রাজাসনের মধ্যে, একেবারে কম বাজেটের মধ্যে। ভিউয়ার্স, আপনাদের যারা বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ যারা সাভার রাজাসনে বাড়ি খুঁজছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখা জানার চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই যে আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করছি, বাড়িটির সামনে রাস্তা হচ্ছে আপনার সাত থেকে আট ফিটের একটি প্রশস্ত রাস্তা। এই যে রাস্তাটা আপনাকে দেখিয়েছি যে ইট ইট সোলিং করা, ইট সোলিং করা এবং এই যে ডান পাশের এই যে আমি সাত দিয়ে সীমানাটা দেখিয়ে দিলাম। এত ঘনবসতি জায়গার মধ্যে এই বাড়িটির অবস্থান, আপনারা আসলে বুঝতে পারবেন। এই যে বৈধ গ্যাসের রাইজারটা লাগানো আছে এবং এই পাশ দিয়েও আপনাদেরকে সীমানাটা দেখিয়ে দিব। চারপাশেই আপনার প্রচুর ঘনবসতি এবং আপনার ভাড়ার অনেক চাহিদা। এই যে সীমানা, বাড়িটির ভিতরে চারটি বেডরুম আছে, বারান্দা আছে, দুটি টয়লেট আছে, বৈধ গ্যাস আছে, বিদ্যুৎ আছে এবং সাভার পৌরসভার ভিতরে আপনারা লিফটটা দেখতে পাচ্ছেন এবং ভিতরে আরও চার থেকে পাঁচটি রুম করার মতো জায়গা খালি আছে। আমি বাড়ির ঠিকানাটা যদি আপনাদেরকে বলে দিই, সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে অটো রিক্সায় উঠলে আপনারা দশ টাকার মধ্যে এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এই যে ভিতরে আপনার পর্যাপ্ত পরিমাণে আপনার খালি জায়গা আছে, আপনার অনায়াসে চার থেকে পাঁচটি রুম করতে পারবেন। এবং গ্যাসটা কিন্তু আপনারা বৈধ গ্যাস, আপনারা জানেন এখন বর্তমানে বৈধ গ্যাস একেবারেই পাওয়া যায় না, এটা হচ্ছে বৈধ গ্যাস পাবেন আপনারা। এই যে দেখেন। The viewers, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যে আমরা বাড়ির ভিতরে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একটি বেডরুম। বেডরুমগুলি কিন্তু বেশ বড়, আসলে আপনারা আসলে বুঝতে পারবেন বেডরুমগুলি বেশ বড়। চারটি বেডরুম আছে, একটি এই যে দেখেন এটা হচ্ছে টয়লেট, একটি কমন টয়লেট আর একটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। আপনারা যদি নিজেরা চান নিজেরাও থাকতে পারবেন। এই যে এটা হচ্ছে কিচেন রুম। এই যে আপনার গ্যাসের যে চুলাটা, এই চুলাটা এখানে দেখাচ্ছি, আপনারা অন্ধকারে হয়তো দেখতে পারছেন কিনা জানি না। পাকের ঘরটা কি আংশিক কিছু অংশ টাইলস করা, আর নিচে আপনারা ওই যে গ্যাসের চুলাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বারিন্দা, বারিন্দাটাও বেশ বড় একটি বারিন্দা। আপনাদেরকে প্রতিটা রুম ঘুরিয়ে ঘুরিয়ে দেখা দেখাবো, আপনারা স্কিপ করবেন না। এই দেখেন, এখানে বেডরুমও বেডরুমও আছে, আবার আপনার একটা সোফা সেটও আছে, বেশ বড়। আপনারা দেখেন, আপনারা যদি নিজেরাও থাকেন, আপনারা বেশ বড়, আপনারা অনায়াসে আপনারা থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন। এই সাইডটা প্রতি রুম ভাড়া আপনার আড়াই থেকে তিন হাজার টাকা, প্রতি রুম ভাড়া আড়াই হাজার তিন হাজার টাকা। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, ঘর থেকে বের হলেই আপনারা বাজার, মার্কেট, মসজিদ, একেবারে ঘর থেকে বের হলে সামনেই মসজিদ, বাজার, সব কিছু আপনারা মানে পৌরসভার ভিতরে যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে আপনার এই বাড়িটির থেকে আশেপাশে পেয়ে যাবেন। এই দেখেন, এবং এটা হচ্ছে সাভার রাজাসন আট নম্বর ওয়ার্ড পৌরসভার ভিতরে, পৌরসভার ভিতরে এই বাড়িটির অবস্থান। আপনারা মাত্র সাভার বাজার বাস স্ট্যান্ড মানে অন্তঃচৌরঙ্গি মার্কেট থেকে মাত্র দশ টাকার মধ্যে এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এই যে অ্যাটাচ টয়লেটটা দেখিয়ে দিচ্ছি, এই রুমটার মধ্যে অ্যাটাচ টয়লেট এবং টয়লেটটাও কমপ্লিট টাইলস করা। এই যে দেখেন, কমপ্লিট টাইলস করা। এই যে তো যাদের বাজেট একটু কম তারা এই বাড়িটি দেখতে পারেন। বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ
প্যাকেজ মূল্য পঞ্চাশ লক্ষ টাকা।
চল্লিশ লক্ষ টাকা। আপনারা যারা এই বাজেটের মধ্যে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ যারা বাড়ি খুঁজছেন তারা এই বাড়িটি দেখতে পারেন। এবং আপনারা জানেন এখন রাজাসনে জমি বাড়ির প্রাইস অনেক বেশি, কারণ আপনার ডে বাই ডে রাস্তাঘাটে যেভাবে উন্নয়ন হচ্ছিল বা হচ্ছে, সেই হিসাবে জায়গার দাম কিন্তু দিয়ে ডে বাই ডে বেড়ে যাচ্ছে। তো আপনারা এখনও আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে কিছু বাড়ি জমি আছে, সেগুলি আপনারা অনায়াসে এগুলি না নিতে পারলে ভবিষ্যতে এগুলির দাম আরও অনেক গুণ বেড়ে যাবে, তখন হয়তো ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। আর আপনারা জানেন রাজাসন থেকে মিরপুর, উত্তরা যেতে একেবারে সহজ, মানে ঢাকা সিটির বিভিন্ন জায়গাতে যাওয়ার জন্য আপনার যাতায়াত ব্যবস্থা একেবারে সহজ। এখানে মেট্রো রেল আছে, মেট্রো রেলের মাধ্যমে আপনারা সাভার বিরুলিয়ার আপনার মেট্রো রেল আসছে, এখান থেকে আপনার ঢাকা যে কোনো জায়গাতে আপনারা যেতে পারবেন। মোট কথা আপনার ঢাকা গাবতলী থেকে শুরু করে কোথায় যাবেন, আপনার রাজাসন থেকে চারদিকে আপনার যোগাযোগ ব্যবস্থা, পরিবহন আপনারা পেয়ে যাবেন। এই যে সাবমার্সিবল, এরকম একটা সাবমার্সিবল গাড়তেও এখন বর্তমান এক লক্ষ বিশ হাজার টাকার মতো খরচ হয়ে যায়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বাড়ির ভিউটা, বাইরের ভিউটা আবারও দেখাচ্ছি এবং চারপাশে যে কত ঘনবসতি এটা আপনারা আসলে বুঝতে পারবেন, কোনো জায়গা খালি নাই, প্রতিটা রুম ভাড়া চলে এই সেক্টর মধ্যে, কমার্শিয়াল একটি জায়গার মধ্যে এই বাড়িটির অবস্থান। তো জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, সাভার রাজাসন। আপনারা খুব দ্রুত স্ক্রিনে, টাইটেলে, ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।